আসসালামু আলাইকুম। ভাবেন বাংলাদেশি ২৩ জন মানুষ জাহাজ নিয়ে একটি গন্তব্যে যাচ্ছিল, মাল নিয়ে জাহাজে। হঠাৎ করেই সোমালিয়ার কিছু জলদস্যু সেই জাহাজটাকে কবজা করে নিল এবং বাংলাদেশে যে কোম্পানির ওই জাহাজ তাদের কাছে বিশাল অ্যামাউন্টের টাকা চাইলো। এমন পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে একটি জাহাজের সাথে। দর্শক শ্রোতা, সংবাদ মিডিয়ায় এখন এই বিষয়টা প্রচুর পরিমাণে ভাইরাল এবং যখন জলদস্যুরা ওই জাহাজটাকে কবজা করার চেষ্টা করে তখন কিন্তু আমরা দেখেছি ওই জাহাজে থাকা নাবিকরা ভিডিও রেকর্ড করতেছিল এবং ভিডিওতে আমি যতটুকু দেখেছি যে প্রথমে ছোট ছোট বোট করে, অর্থাৎ ছোট ছোট স্পিড বোটে হয়তোবা তারা ওই জাহাজটা চারিদিক থেকে ঘিরে ফেলে। অনেক কয়জন মানুষ, প্রায় 30-40 জন মানুষ তারা ওই জাহাজে ছোট ছোট বোটে করে আসে এবং তাদের কাছে বিভিন্ন রকম মেশিন ছিল বা যন্ত্র ছিল এবং তারা সর্বপ্রথম এসে ওই জাহাজে থাকা কিছু মানুষদেরকে আটক করে, জিম্মি করে এবং কমিউনিকেশন সিস্টেমটা বন্ধ করে দেয়। এবং আপনারা অবাক হবেন জানলে, এই জাহাজগুলো কিন্তু একটা নির্দিষ্ট গন্তব্যে যায় এবং এই নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য তাদের কাছে নির্দিষ্ট পরিমাণে খাবার থাকে। তো তাদেরকে অবশ্যই তাদের নিয়ন্ত্রণে থাকা একটি এলাকাতে নোঙ্গর করে আনা হয়েছে এবং তাদেরকে পুরোটা জিম্মি করা হয়েছে। এরা বাংলাদেশিদের মতো না যে চর থাপ্পড় সবকিছু মারবে, এরা চুপচাপভাবে আপনার কাছে টাকা দাবি করবে। দর্শক শ্রোতা, অলরেডি কিছু কিছু পত্রিকায় আসতেছে, আমি জানি না, এক জায়গায় দেখলাম যে 50 লাখ মার্কিন ডলারের কথা বলা হচ্ছে। তো এত বড় হিউজ অ্যামাউন্ট যদি সত্যিই চায়, এই 23 জন মানুষের পরিবারের কি হবে? এই 23 জন মানুষকে কি আমরা ফেরত পাবো? সবার মনে তার আগে আরেকটা বেশি প্রশ্ন জাগতেছে যে ভাই, এখানে আমরা দেখলাম সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, ওই জাহাজে কি কারোর কাছে মেশিন ছিল না প্রোটেক্ট করার মতো? এইভাবে 40 জন মানুষ এসে অ্যাটাক করলো, ওরা কিছুই করার ছিল না, সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল, তারা তা আগে ভাগে থেকে আভাস পাচ্ছিল। আমি আবার অনেক জায়গায় কমেন্টও দেখলাম যে এইসব জাহাজে নাকি মেশিন থাকে না। এবং আমি কিছু একজনের ভিডিও দেখেছিলাম, একজন নাবিকের, যে তাদের জাহাজে নাকি এমন একটা জায়গায় আছে, সে জায়গায় কোনো জলদস্যুরা যদি অ্যাটাক করে তাহলে তারা সবাই ওই জায়গায় গিয়ে লুকিয়ে থাকে, জলদস্যুরা খুঁজেই বের করতে পারে না। তো এরকম কোনো প্রোটেক্ট ছাড়াই এই জাহাজটা চলতেছিল। বলা হচ্ছে যে এই জাহাজটা পুরোটা অনেক ভারী মালামাল দিয়ে লোড ছিল, এই জন্য স্পিড বেশি ছিল না, এই জন্য ওদের সহজ হয়েছে এটাকে এসে কবজা করা এবং তারা এসে স্পিড ডাউন করে দেয় কিংবা জাহাজটা বন্ধ করে দেয়। তাদের বিভিন্ন রকম প্রযুক্তি সম্পর্কে জানা আছে। এই জলদস্যুরা নাকি ইরানের একটি ফিশিং জাহাজ ও ছোট জাহাজ, সেটাও নাকি তারা জিম্মি করেছে, সেটা এখন তাদের কবজায়, সেটা দিয়ে কিন্তু তারা এখানে এসেছে। এখন এইখানে প্রায় 23 জন নাবিক বাংলাদেশি, তারা কিন্তু এখানে আটক আছে, তাদের কাছে জিম্মি আছে। এদের এখন কি হবে? বাংলাদেশের অবশ্যই বড় কোম্পানি এই জাহাজটার মালিক। দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে একটু বিস্তারিত পড়তে চাই যে বর্তমানে তাদের কি অবস্থা। বিবিসি বাংলাতে যেটা বলা হয়েছে যে এই জাহাজে প্রায় 30 থেকে 40 টন বোঝাই মালামাল আছে এবং এই জাহাজের গতি তেমন ছিল না, 18 থেকে 20 নটিক্যাল মাইল পর্যন্ত ছিল। এই জন্যই জলদস্যুরা আইসা এটাকে টার্গেট করতে পারছে। তো দর্শক শ্রোতা, তো এটা যখন ওরা চারিদিক থেকে আক্রমণ করে তখন আসলে সামাল দিতে পারে নাই। তো এখানে আরো কিছু বলা হয়েছে যে যখন তাদের কাছে নাকি অস্ত্রসহ টেলিস্কোপ এবং ল্যাডার নাকি রাডার ছিল। তো যাই হোক, 30-40 জন ছিল তারা। তো তারা এসেই এটা সব ডাউন করে দিয়েছে এবং বন্ধ করার চেষ্টা করেছে। তো তাদের কাছে যত টাকা পয়সা দামি দামি জিনিস ছিল সেগুলো অলরেডি নিয়ে নিয়েছে, মোবাইল নিয়ে নিয়েছে। তবুও তাদের কাছে অনেক যোগাযোগের মাধ্যম থাকে, তো তারা বিভিন্ন মাধ্যমে ফ্যামিলির কাছে বা কোম্পানির কাছে কিন্তু ভয়েস পাঠাচ্ছে। দর্শক শ্রোতা, পরিবারের কাছেও ভয়েস পাঠাচ্ছে। এখন ওরা এই প্রতিষ্ঠানের সকল যোগাযোগের নাম্বার তো সেখানে দেওয়া আছে। তো প্রতিষ্ঠানের কাছে কত মার্কিন ডলার চায় এটা হচ্ছে দেখার বিষয়। আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো যে এই 23 জনের আসলে কি হবে। তাদের নিরাপদ পানিও সেখানে অতটা নাই। আমি যতটুকু শুনছিলাম 20-25 দিনের খাবার আছে। এরপরে তাদের কি হবে ওখানে? ওখানে তো পানি, নিরাপদ পানি পাওয়া অনেক দুষ্কর ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। বাংলাদেশ সরকারের হস্তক্ষেপ কামনা করছি, তাদেরকে যেন যে কোনো উপায়ে হোক রক্ষা করা হোক। আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। সরকারের পক্ষ থেকে তেমন নড়াচড়া আমরা দেখতে পাচ্ছি না। দর্শক শ্রোতা, সেই কোম্পানিরও দায়ভার আছে, তো তাদেরও এদেরকে উদ্ধার করার প্রক্রিয়া চালাইতে হবে। জাস্ট ভাবেন, এটা কিন্তু বাংলাদেশের কোনো মহাসাগরে না, ভারত মহাসাগরের সোমালিয়ান জলদস্যুরা কিন্তু এখানে ইয়ে করেছে, তারা কিন্তু এটা মানে কবজা করেছে। তো এটা আসলে অবস্থা খারাপ আছে, কারণ এটা এদের কাছ থেকে উদ্ধার করা সত্যি ইন্টারন্যাশনাল কারো সাহায্য না নিলে তাদের যা চাওয়া সেই চাওয়া পূরণ করতে হবে, না হলে এদেরকে একের পর এক এই দুনিয়া থেকে বিদায় করে দিবে। এমন নিউজও কিন্তু অলরেডি চলে এসেছে। তো দর্শক শ্রোতা, দেখা যাক, আমরা আপডেট জানাবো। ধন্যবাদ সবাইকে।